হরে কৃষ্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শুভম ঘোষ আপনাদের কাছে প্রস্তুত হয়েছি। তো বন্ধুরা, আজ আপনাদেরকে আমি বলবো যে Papmochni Ekadashi কবে থেকে শুরু হয়েছে এবং কবে সমাপ্ত হয়েছে। তো বন্ধুরা দেখুন, Papmochni Ekadashi অনেক ফেক ভিডিওস আপলোড হচ্ছে ইউটিউবে যে এত তারিখে বা এত সময়ে এটা লাগছে, কিন্তু বন্ধুরা সত্যটা কি আপনাদের সামনে আমি প্রস্তুত করব। তো বন্ধুরা দেখুন, পাপমোচনী একাদশীটা ভগবান বিষ্ণুকে প্রসন্ন করবার জন্য করা হয় এবং পাপমোচনী একাদশীর ব্রত সমাপ্ত হবার পর আপনি নিজের মনোকামনা প্রস্তুত করতে পারেন। তো বন্ধুরা, Papmochni Ekadashi পাপমোচনী একাদশীর ব্রতের সময় হচ্ছে সকাল 5:45 থেকে 9:55 পর্যন্ত। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পছন্দ লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন রয়েছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই তার উত্তর দেব এবং যথাসম্ভব আপনাদের সাহায্য করব। হরে কৃষ্ণ।